আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের হাজিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের কাজ শুরু, মডেল মসজিদ রূপান্তরিত। এ হচ্ছে ভাঙা শুরু হচ্ছে আতিক মার্কেট পিছনের অংশ। এখানে হবে হাজিরহাট মডেল মসজিদ, মডেল মসজিদ। এখানে হচ্ছে আতিক মার্কেট। কিন্তু এইসব জায়গাগুলো আমাদের এলাকার মানুষের দুঃখ লাগে ওদের প্রতি। হ্যাঁ, অনেক জায়গা জমি নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে অবশ্যই এই রোদের ক্লান্তিতে আমাদের মডেল মসজিদটা হয়ে গেছে। এই দেখেন, এখান থেকে হচ্ছে তোয়া সিটি। কেউ কেউ জানতে চাইছেন এখান থেকে কোন পর্যন্ত, এখান থেকে কোন পর্যন্ত হচ্ছে হাজিরহাট তোয়া সিটি গেটের পর থেকে ওই গেট পর্যন্ত, ওই পাশ পর্যন্ত, মসজিদে ঢোকার পর্যন্ত। এখন সোহেল সর্দার আমাদেরকে কিছু বলবে। সোহেল সর্দার আসবে আমাদের কাছে। হ্যাঁ, উনি আসে, আমার আশেপাশে আছে, উনি কিছু বলবে।
ধন্যবাদ ফারুক ভাইকে আজকে সারাদিন পরিশ্রম করার জন্য, মানুষকে বিনোদন দেখার জন্য।
হ্যাঁ, তাহলে এই অবস্থা। আপনারা যা আছেন শেয়ার করে দিবেন। এই হলো আমাদের হাজিরহাটের স্মৃতিগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু এটা আরো কয়েক বছর পর হয়ে যাবে অনেক সুন্দর, আরো সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে হয়েছে, এখানে কি হয়েছে জানেন? এখানে আমাদের আশিক টেলিকম, আশিক টেলিকমের টাইলস উঠাচ্ছে। টাইলসটা কি সুন্দর নিখুঁতভাবে উঠাচ্ছেন। আশিকের আমার কাজে লাগবে, আমি পুরাতন বিল্ডিং একটা কিনবো, কিনলে আশিককে নিয়ে যাবো টাইলস উঠানোর জন্য। টাইলস, এরই অবস্থা। আশিক সুন্দর করে উঠাও। এই দেখছেন নি আশিকের কেরানসি কি এতে মাশাআল্লাহ। বাঙালি দিন বলছে, বলেন না। হ্যাঁ, বাঙালি সবই পারে, বুঝলেন নি? এ হলো দুঃখ লাগে। এ হলো আমার কাকা। কাকা কি মন খারাপ হয়ে খায় দিছে, কি এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিসপত্র ভেঙে ফেলেছে। শেষ অশেষ কারণ হচ্ছে আমাদের মডেল মসজিদ হবে অবশেষ। অনেক বছর লাগাত গরম খাইতেছি, টিনের তাপে সিদ্ধ হয়ে যায়, আমরা পোলট্রি মোরগের মতন সিদ্ধ হয়ে বাইরে যাই। এ টাইলস কি সুন্দর করে উঠা। আশিক ঠিক আছে, ঠিক আছে, তোমার দিয়ে হবে, ভবিষ্যৎ তোমার জন্য উজ্জ্বল। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ভাঙিও যা, সুন্দর করে উঠো। কি হবে তাদের ব্যবসা বাণিজ্য আজকাল তো ধরেন না।